আমি দীর্ঘ 1 ঘন্টা যাবৎ মতিঝিলে বসে আছি। এই যে মাত্র গাড়ি টান দিল। এটা হলো টিকাটুলি থেকে মতিঝিল হয়ে আরামবাগের দিকে যেতে এই রাস্তায় দেখতে পাচ্ছেন কি পরিমাণে পানি এই রাস্তায়। 10 মিনিট বৃষ্টি হলে এই রাস্তার অবস্থা খুবই বাজে হয়ে যায় এবং প্রচুর পরিমাণে সিএনজি, প্রাইভেট কার এবং বাইক মানে পানি ঢুকে বন্ধ হয়ে আছে এবং রাস্তা পুরো ব্লক হয়ে আছে। যারা এই এরিয়া দিয়ে কোথাও যেতে চান তারা অবশ্যই এই রোডগুলো অ্যাভয়েড করে চলবেন। পল্টন, মতিঝিল, ফকিরাপুল, এই এরিয়াগুলোতে সবচেয়ে বেশি পানি, মানে এত পরিমাণে জলাবদ্ধতা, এটা মানে বলে বোঝানো যাবে না। আপনারা এদিকে আসবেন না প্লিজ। এই দেশ থেকে যে চোর বাটপারগুলো চলে গেছে, আমাদের বন্ধু চোর বাটপার প্রিয় ব্যক্তিরা, তারা লুটপাট করে খেয়ে গেছে। এবং পুরান ঢাকায় যারা আছেন এবং পুরান ঢাকার যারা ব্যবসা বাণিজ্য করতে আসেন বা যারা কর্মের জন্য বা কাজের জন্য বা অফিসে আসেন, তারাই একমাত্র বলতে পারবেন আসলে পুরান ঢাকার রাস্তাঘাটের অবস্থা কি। খুবই জঘন্য অবস্থা রাস্তাঘাটের, কারণ চোর বাটপাররা ইট, বালু, রড, সিমেন্ট যা আছে এই দেশের থেকে সব খাইয়া পালাইছে এবং যে চোরগুলারে কাজ কাম দিছে সেগুলো টাকা পয়সা নিয়ে বাগছে, কাজ অর্ধেক করছে আর অর্ধেক থুয়েই বাগছে, বা 3 ভাগের 1 ভাগ করছে আর এক ভাগ থুয়েই এগুলা ভাগ্যা গেছে গা। আচ্ছা যাই হোক, ভাগ্যা গেছে গা। এগুলা তো আসলে মূলত অরিজিনালি নিরীহ বা নিরপেক্ষ কোনো কন্ট্রাক্টর ছিল না, এটি বড় বড় চোর সেচোররা কন্ট্রাক্ট মন্ট্রাক্ট নিয়ে কাজ করতো। তো এখন এইটার দুর্ভোগটা মানে এই পুরান ঢাকাবাসী ফোয়াইতেছে। রাত্রে সারা রাত বইরা জ্যাম থাকে, সারা দিন বইরা জ্যাম থাকে, অতিষ্ঠ জনজীবন, মানে যেটা বোঝানোর মানে বলে বোঝানোর মতন অবস্থা নাই। যারা আসছেন বা আসতেছেন বা এসে গেছেন তারাই একমাত্র বলতে পারবেন আসলে পুরান ঢাকার বর্তমান জ্যামজটের অবস্থা। তো এখনকার যে যারা দায়িত্ব আছেন তাদের তো আসলে কিছু করার নাই, তাদের হাতে এসব নাই আর কি। তারা এই রাস্তাঘাট এগুলা নিয়ে কাজ করার মতন সময় তাদের হাতে নাই। তারা হইলো দেশের চোর বাটপার সেচ্ছর মেচ্ছর এগুলার একটু নিষ্ক্রিয় করে একটা সাধারণ মানুষের আস্থার জায়গা তৈরি করবে, সেটার জন্যই তারা বসছে মূলত। এখন আমার সবচেয়ে বড় ইয়ে হলো যে একটু দ্রুত যদি যারা সমন্বয়ক আছেন বা তত্ত্বাবধায়ক বা অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বে আছেন, তারা যত দ্রুত নির্বাচন দিবেন তত দ্রুত আমাদের জন্য মঙ্গল হবে। কারণ আমরা খুব দুর্ভোগের ভিতরে আছি, কারণ চারিদিকে রাস্তাঘাটের অবস্থা খুবই বাজে। কারণ যোগাযোগ ব্যবস্থা যত আপনার ভালো থাকবে, দেশের অর্থনৈতিক চাকা তত দ্রুত গতি সম্পন্ন থাকবে। এখন আপনি যদি এই মানে ট্রান্সপোর্ট স্লো হয়ে যায়, তাহলে আপনার অর্থনীতিও স্লো হয়ে যায় সেই সাথে, এটা আমরা সবাই জানি। তো আমি যেটা মনে করি, মানে আমার সাধারণ সেন্স থেকে, যে নির্বাচনটা যত দ্রুত সম্ভব দিয়ে দিলে এই সাধারণ মানুষের একটু যদি দুর্ভোগ কমে, আর আমরা যদি স্বচ্ছভাবে নির্বাচনে ভোট দিতে পারি, একজন আমাদের মানে পছন্দের একজন প্রার্থীকে দেশের সরকার হিসাবে নির্বাচিত করতে পারি, সে ব্যবস্থা করেই দিবেন আশা করছি আপনার কাছে। তো এখন যেই দেখতে পাচ্ছেন ঘন্টার পরে ঘন্টা মতিঝিলে বসে আছি, এটা আসলে কি আমাদের ভাগ্যে ছিল না কি জানি না ভাই। মাঝে মাঝে মনে হয় এই দেশটা থেকে পালায়া অন্য কোনো একটা দেশে জায়গা, যেই দেশে গেলে একটু শান্তি পাবো, মানসিক শান্তি, শারীরিক শান্তি, হ্যাঁ, কোনো টেনশন থাকবে না, কাজ করব, খাবো। আর এরকম না যে আমি কই না যে আল্লাহ মোশাররফ করিমের মতন আমার 2 বস্তা টাকা দাও, ঠিক আছে, আমার 2 বস্তা টাকা লাগবো না ভাই। আল্লাহ হাত দিছে, পাও দিছে, রদ দিছে, শরীরে শক্তি দিছে ভাই, কাজ করে খাওয়ার জন্য, কাজ করে খামু, সমস্যা নাই, কিন্তু শান্তি চাই। শান্তি পাবো কোথায় গেলে? সেই শান্তির খোঁজ চাই ভাই, আর কিচ্ছু না। টাকা পয়সা লাগবো না, কোনো কিছু লাগবো না, খালি শান্তির খোঁজ লাগবো। যেখানে গেলে শান্তি পাওয়া যাইব, শান্তির দেশে যেতে চাই। কেউ যদি কোনো শান্তির দেশের সন্ধান পান তাহলে অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন। আর খুব শর্টকাটে কম টাকার ভিতরে যাওয়া যায় সেই রাস্তাটা দেখায় দিন ভাই। আর দয়া কইরা যারা দালাল মালাল আছেন ভাই, তারা কোনো এই ফুসকি মুসকি দিয়েন না ভাই। আমি আবার খুব ট্রেনের লোক, আমার এই বোকা মোকা বানায় যে টাকা টুকা লইয়া যাইবেন ওই চিন্তাধারা করে আমার এই লাইভে আপনারা যুক্ত হয়ে না, কমেন্টও করেন না ভাই প্লিজ, ঠিক আছে? আমি আবার সাদা মাটা হইলে এত সাদা মাটা না যে আমারে মনে করেন ফুমো দিয়ে টাকা পয়সা লইয়া যাইবেন, ও তো সাদা মাটা না আর কি। তো যারা দালাল মালাল আছেন তারা সরে মরে থাকেন ভাই। আমি যারা বিভিন্ন দেশে আছেন শান্তির দেশে, সেই শান্তির দেশের লোকজনের কাছ থেকেই সহযোগিতা চাই, তারা আমাকে সহযোগিতা করবেন। আমার আসলে মাতৃভূমি হইলে কি বাংলাদেশ, বাংলাদেশের মায়া তো ছাড়তে পারবো না, কিন্তু আমার কাছে খুব অতিষ্ঠ লাগে, কারণ এই দেশের পরিবেশ, এই দেশের আইন শৃঙ্খলা, এই দেশের মানে সব কিছুই ভাই, এবং নোংরা, ডাস্ট, ময়লা, এই জীবনটা এইভাবে পার করে দিলাম 3 ভাগের 2 ভাগ, আর ভালো লাগে না। ভালো একটা জায়গায় যায় বাকি সময়টুকু যদি একটু ভালো নিঃশ্বাস নিতে, স্বস্তির নিঃশ্বাস নিতে পারতাম, তাহলে মানে ময়ূরও শান্তি পাইতাম। মানে কি বলবো ভাই, একজন ফরেনারের সামনে আমার এক বস বলতেছে, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না তো কেউ। হ্যাঁ, তো ফরেনার 3 ঘন্টা ধরে জ্যামে বইয়া থেকে কয়, বন্ধু তোমার এমন দেশের আমার দরকার নাই যে দেশে 3 ঘন্টা জ্যামে বইয়া থাকান লাগে, আমার দেশেই বালা। তো ও আমার এই দেশে ভাই, দেশ তো আমার বালা লাগে, কিন্তু এই যে দেশের যে পরিবেশ পরিস্থিতি, হ্যাঁ, এইগুলা তো ভালো লাগে না। হ্যাঁ, এই যে গাড়ি মধ্যে বয়ে রইছি, কোন দিক দিয়ে ডেন্ডি খন মেন্ডি খন হ্যাঁ টান দিয়া গাড়ি গুড়ির পার্স পাতি লইয়া যাইব ভাই, ওই টেনশনে আছি। আবার পানি, হ্যাঁ, মানে চারিদিকে, হ্যাঁ, সামনে বাঘ খাড়া রয়েছে, পিছন দিয়া মনে করেন কি জিনিস লিয়ে দৌড়াইতেছে, হ্যাঁ, এমন অবস্থা আর কি। হ্যাঁ, তো এখন যদি লইয়া হিরুঞ্চি মিরুঞ্চি লইয়া এই ডেন্ডি খর মেন্ডি করলে দৌড় দেয় কিছু, গাড়িতে নামার কোনো অপশন নাই। হ্যাঁ, চারিদিকে পানি বুনি আছে, পানির মধ্যে আটকা পড়ে আছি ভাই। হ্যাঁ, তো যারা বিভিন্ন দেশে আছেন, কার যদি দয়া মায়া হয় ভাই, আমার একটু লইয়া যান ভাই, ঠিক আছে? আমার আর এই দেশে ভাই, আমু বেড়াইতে এই দেশে, এই দেশের মায়া তো আর ছাড়তার না ভাই। জন্ম হইছে এই দেশে, এই দেশে অনেকদিন বসবাস করতেছি, একটা মায়া দয়া আছে, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বাল্য জীবনের কাউরে ভুলে থাকতে পারবো না, দেশের গন্ধ পরিস্থিতি আলো বাতাসে ভুলে থাকতে পারবো না। তো মায়া দয়া লাগবো, যখন খুব খারাপ লাগবো তখন আমিও এই দেশে বেড়াইতে ভাই। হ্যাঁ, আমার একটু ভাই, কারণ বয়সের 3 ভাগের 2 ভাগই পার করে দিছি, আর 1 ভাগ আছে ভাই। এক ভাগ যদি একটু শান্তিতে নিঃশ্বাস টিশ্বাস নিতে পারি, তাহলে ভাই যে দেশে আবার আমগো দেশে তো নেই চোর বাটপাররা গিয়া পলায় মলায় আছে ভাই, ওইসব দেশে দিয়েন না, কারণ ওগুলারে দেখলে আবার লাস্টে কোনটা তো কোনটা কইরা বমু, পরে আবার গিয়া জেলখানা যায় পস্তাইব ভাই। এগুলারে আমি তো সহ্য করতে পারি না। যেখানে বাঙালির এই বাংলাদেশের তো নেই যে চোর বাটপার গুলা এই টাকা পয়সা লুটপাট করে গেছে ভাই, ওইসব দেশে কেউ আমার নিয়েন না ভাই, ইউরোপ আমেরিকা হইলেও নিয়েন না, কারণ এগুলো যদি আবার আমার সামনে টামনে পড়ে ভাই, তাহলে আবার কোন দুর্ঘটনা ঘটায় ফেলে আমি কোনো ঠিক নেই। কারণ আমার মাথা তো আবার ঠান্ডা, আবার খুব গরম হয়ে যায় হুট করে, কারণ এই চোর বাটপার দেখলে আমার আবার সহ্য হয় না। আপনি সত্যর পথে আমার মৃত্যুর দিকে ঠেলে দিবেন, আমি একবার হাসি মুখে মৃত্যু মাইনা নেবো, কিন্তু আপনি অন্যায়ভাবে কোনো কিছু আমার উপরে চাপাই দিবেন ভাই, আপনার রক্ষা নাই, ঠিক আছে? তো এই চোর বাটপার যেগুলা মানে শত্রু জাতির, এই জাতির শত্রুর আশেপাশে যাব না ভাই, কারণ এগুলা সামনে পড়লে কোনো কারণ করে পালাম এর উপরে আবার পরে লাস্টে এটি আবার আরেক মামলা, এই চোর বাটপার মাইরা পরে লাস্টে আরেক মামলার মধ্যে পড়বো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আবার লাইভে আসবো অন্য কোনো বিষয় নিয়ে। বোঝা গেল।
মামা এক মিনিট, একটু একটা চিপস দেন, কি আছে?
চাল ভাজা আছে,
খিদা লাগছে।
বাদাম আছে।
সিগারেট বিড়ি নাই?
সিগারেট বিড়ি নাই ভাই।
ওই যে ভাই, এটা দেন, এটা দেন। চাল ভাজা না, এটা দেন দুইটা আমারে।
দুইটা?
ও।
ওটা একটা না দুইটা?
দেন, দুইটা দেন। হঠাৎ করে মনে হইলো ছোটবেলায় অনেক খাইছি। স্কুলে যখন যাইতাম, আহা রে, স্কুলে যখন যাইতাম তখন আম্মায় পিছে পিছে কান্দতাম যে, "আম্মা, আমারে একটা টাকা দাও, 8 আনা পয়সা দাও, আমি কিছু খামু।" হ্যাঁ, আর এখন আমগো পোলাপান কান্দে, 500 টাকা দাও, স্কুলে পিকনিক আছে, অনুষ্ঠান আছে, বিদায় সম্বর্ধনা আছে, 1000 টাকা দাও, স্কুলে যাওয়ার সময় 100 টাকা দাও, 50 টাকা দাও। হ্যাঁ, ওর কাছে এই 50 টাকা, 100 টাকা কিছুই না, মনে হয় না। কিন্তু আমরা যে সময় আবার, আমি যেটা খাচ্ছি এটা খুব ছোটবেলায় খাইছি, এখন আর আগের মতো মজা পাই না, যদিও মন চাইলো খাইতে, বৃষ্টি পড়তেছে, নিলাম। এই জিনিসগুলো ছোটবেলা অনেক খাইছি, খুব মিস করি। এবং আম্মা ডিম দিত, মুরগির ডিম, বুঝছেন? ফার্মের ব্রয়লার ডিম না, ফার্ম টার্ম ছিল না তখন। ডিম দিত, একটা ডিম ধরাই দিত হাতে, স্কুলে যাইতাম, এটা বেচ্চা খাগা। তো ডিম নিয়ে যাইতাম দোকানে, বলতো কত জানেন? 12 আনা, 1.5 টাকা একটা ডিম, দেশি মুরগির ডিম। এই 12 আনা, 1.5 টাকা, 1 টাকা এরকম বিক্রি করতাম। 1-1.5 টাকা, 12 আনা বিক্রি করে অনেক কিছু খাইতে পারতাম। বন্ধুগণ নিয়ে খাইতাম। আমার ওই সময় তো বান্ধবী খুব কম ছিল, মেয়ে মানুষগুলো কথা বললেই মানুষে মাইন্ড করতো, সন্দেহ করতো। আমরা মেয়েদের সাথে আসলে ওইভাবে, এখনকার ছেলেপেলেরা যেমন ফ্রেন্ড সার্কেল এই সেই হ্যান ত্যান প্যান, হ্যাঁ, লইয়া ঘুরে হাতে ধরে কান্দে লইয়া, হ্যাঁ, কুলে বয়, আমরা আর ওই সময় এগুলা মেয়ে মানুষ দেখলেও লজ্জা পাইছি। আর মেয়ে মানুষের লগে কথা বলা তো দূরের কথা, মেয়ে মানুষের চোখের দিকেও তাকাইনি।
আর এখনকার পোলাপান তো মাশাআল্লাহ দিলে সার্টিফিকেট নিয়ে নিছে, স্কুলে ভর্তি হওয়ার আগেই ক্লাস 5-এর তনে 4-এর তনে 3-এর তনেই বুকিং হয়ে যায়। মানে এটা হ্যার, এটা হ্যার সিলেক্ট হয়ে যায়। হ্যাঁ, আর এটা মারামারি খুনাখুনি মনে করেন যে এই কুবাকুবি চলেই। হ্যাঁ, একটা গ্যাং গুং তৈরি হয়ে জায়গা, কি একটা বাজে অবস্থা। হ্যাঁ, কি সুন্দর জীবন কাটাইছি। হ্যাঁ, মনটা চাইতেছে ওই আল্লাহ যদি আমার ওই ক্ষমতা দিত, আল্লাহ যদি ওইরকম একটা অপশন রাখতো, আল্লাহ যদি আমার একটা নির্দেশনা দিত যে তুই এই কাজ কর, তোর ওই বয়সটা ফিরিয়ে দিব তোরে, আমি ওইটাই করতাম ভাই। কারণ ওই আমার ওই আগের বয়স আর আগের যেই অবস্থান, সেই অবস্থানে আমি ফিরে যেতাম। কারণ যারা ছোটবেলার আমার লাইভে যারা যুক্ত আছেন তাদেরকে অনেক ধন্যবাদ, কারণ ধৈর্য সহকারে আমার এই বক বকানি শুনতেছেন। কারণ ভাই ভালো লাগতেছে না, দেখতেই পাচ্ছেন মতিঝিলে ঘন্টার পর ঘন্টা জ্যামে বসে আছি। মানে কি করব চিন্তা করলাম যে একটু আপনাগুলো শেয়ার করি, একটু বকবাজি করি, অনেকদিন ধরে কথা টথা বলি না। আর কর্মব্যস্ততার কারণে কারোর সাথে আসলে কথা বলা হয় না, আর ফ্রেন্ডদের সাথে ওইরকম সময় দেওয়া হয় না, কারো সময় দিতে পারি না। আমার অনেক ফ্রেন্ড আছেন, তারাও এখানে লাইভে যুক্ত হইতেছেন, আমি জানি তারা অবশ্যই আমার কথা শুনতেছেন। আপনাদেরকে অনেক ধন্যবাদ। ঠিক আছে, অনেকের সময় দিতে না কর্মব্যস্ততার জন্য, তো একটু বকবাজি করতেছি, আপনারা শুনলেন, কারণ ফ্রেন্ড সার্কেল যারা আছেন ভালো লাগলে আপনারা শেয়ার টিয়ার দিয়ে রাখেন। হ্যাঁ, এখন যদি শোনার সময় না পারেন, পরে যদি শোনার সময় পান তখন শুনবেন। কারণ হলো সবাই তো কর্মব্যস্ত থাকে না, অনেকে রেস্টে মেস্টে চলে যাইতেছেন, অনেকে মোবাইল টিপতেছেন। যারা টিপতেছেন তাদেরকেই বলতেছি, তারা তো দেখতেই আছেন। তো আমি মানে এখানে মূলত আইসি হলো যে বর্ষার পানি, বৃষ্টি হইতেছে দেখতেছেন, আমি ওয়াইপার চলতেছে আমার গাড়ির। তো জ্যামে আছি, ঘন্টার পর ঘন্টা বসে আছি মতিঝিলে। ভাবলাম যে কি করবো, একটু কথা টথা বলি আপনাদের সাথে লাইভে আইসা, সেই জন্য আর কি লাইভে আসা। আর মনে দুঃখ, একটা স্মার্ট দেশ দিয়ে গেছে চোর রাম করে। এই চোর বিষয় নিয়ে আমি কোনো সময় কোনো কথা বলি নাই, খালি ভিতরে ভিতরে ফুসছি। হ্যাঁ? তো চোরগুলা তো পালায় বুলায় গেল গা, একটা স্মার্ট দেশ দিয়ে গেল আমগো। এক একটা স্মার্ট কুয়া ভাই, বিশ্বাস করবেন না। আপনারা যদি টিকাতলি আয়েন ভাই, হ্যাঁ, তারপরে বঙ্গভবনের, সরি আমার একটা ফোন আইছিল, ফোনটা হওয়াতে একটু প্রবলেম হয়েছে। আমার একটা ফোন আসছিল, সরি, এই ফোনটা আসাতে একটু প্রবলেম হয়েছিল। আপনারা যদি কেউ টিকাতলি রাজধানী মার্কেট বঙ্গভবনের আশেপাশে আসেন তাহলে বুঝতে পারবেন ভাই, এক একটা এক একটা স্মার্ট কুয়া ভাই, ওর ভিতরে যদি মাছ চাষ করা যায়, বিশ্বাস করবেন না ভাই, মানে ঢাকার বাইরের থেকে আনবে এই চাষের মাছ ইম্পোর্ট করে বাংলাদেশে আনানো লাগবো না ভাই। এখান থেকে ধরে ধরে খালি মনে করেন কি কারণ বাজার, কাপ্তান বাজার, হ্যাঁ, সোয়ারিঘাট, এইসব জায়গায় আপনি সাপ্লাই দিতে পারবেন ভাই। যে স্মার্ট কুয়া আমগরে হেতিরা দান কইরা গেছে আল্লাহ দিলে, হ্যাঁ, যে স্মার্ট কুয়া হেতিরা আমগরে দান কইরা গেছে, এই স্মার্ট কুয়ার মধ্যে মাছ যদি চাষ করি আমরা, কুমিরের চাষ করতে পারবো, মাছের চাষ করতে পারবো। হ্যাঁ, মনে করেন এই যে বর্ষার পানিতে মোটামুটি তো এখন যে পানি হয়েছে, পানিতে মাছ ছেড়ে দিলে আর কিছু লাগবে না, তেলাপিয়া আর পাঙ্গা ছেড়ে দিলে ভাই, রুই নলেও ছাড়া যাইবো, সমস্যা নাই। আর যারা বাইকার আছেন সাবধানে এইসব এলাকা আয়েন ভাই, রাতের বেলা অনেক বড় বড় এখানে দিঘি আছে, স্মার্ট দিঘি, যেটি আমগুলোকে করে থুয়া চোর বাটপাড়া এদের সেরে পালায় গেছে গা। এই স্মার্ট দিঘির মধ্যে যদি আপনি বাইক বুইক নিয়ে পড়েন ভাই, তাহলে দাঁত মাত থাকবো না ভাই, পরে এনতে ঢুকবেন বুড়িগঙ্গা জায়গায় বাইরে যাবেন। হ্যাঁ, তো সবাই সাবধানে এদিকে বাইক বুইক নিয়ে আইবেন। এমনি এই যে পানি পুনি দিয়ে এখন মোটামুটি এই যে স্মার্ট কুয়া মুয়া আমগো লাগিয়ে খুঁজে থুয়ে গেছে, এই স্মার্ট কুয়ার মধ্যে যদি আপনারা কেউ পড়েন তাহলে ভাই কাম সারছে, তাহলে একবারে বুড়িগঙ্গা গিয়ে উঠবেন। হ্যাঁ, দেখবেন আপনার বাইকের ফিটে আছেন, বুড়িগঙ্গা গেছেন গা। তা ওই বললাম, অনেকদিন ধরে কথাটা বলি না ভাই, ভিতরে অনেক খুব চাপা, দেখছেন কতক্ষণ বসে আছি আমি কথা বলতেছি আপনাদের সামনে সাথে লাইভে, আর রাস্তায় বসে আছি জ্যামে, জ্যামের অবস্থা দেখুন। যদি শেয়ার করে দিন আর আশেপাশে যারা আছে তারা আপনার ফ্রেন্ড সার্কেল বা আত্মীয় স্বজন কেউ যদি মতিঝিল টতিঝিল পুরান ঢাকা পল্টন মল্টন এরিয়া আসতে চায়, যাতে এদিকে মানে ওইভাবে প্রিপারেশনে আসে যে পানি পুনি আসে, যাতে তাদের সমস্যা না হয়, সেজন্য আমি লাইভটাতে যুক্ত হলাম। তারপরে মনের ভিতরে অনেক কষ্ট দুঃখ আছে, এগুলো একটু শেয়ার করার জন্য লাইভে যুক্ত হলাম। তো আমি যদিও ওইভাবে মানে গোছায় কথা বলতে পারি না, আমার কথা অনেকে ভালো লাগবে না, শুনবে না, আমি জানি। তারপরেও আমি বলি, মানে যেটা বলার প্রয়োজন আমার মনে হয় সেটা বলা উচিত। কারণ আপনি চুপচাপ থাকলে এগুলা ভিতরে কথা জমায় রাখলে না আপনার ভিতরে অস্থিরতা লাগে, আবার মানসিকভাবে অশান্তি লাগে। তো আপনি যত ভিতরে চাপা কথাগুলো এগুলা আপনার আশেপাশে খুব কাছের লোকজনের সাথে শেয়ার করবেন, কাউরে না পাইলে আমার মতো লাইভে এসে শেয়ার করবেন, আপনার ভালো লাগবে। তো ছোটবেলা খাইতাম এটারে আমরা আমাদের আঞ্চলিক ভাষায় বলতাম, আমি যদিও দেখাচ্ছি না আপনাদেরকে লাইভে, আমি বলছি জাস্ট, এটা আমাদের আঞ্চলিক ভাষায় বলতাম মনেক্ষা, মানে আটা দিয়ে ছোট ছোট করে এই যে বড়ির মতো বানায়, সেটা হলো ওই যে বুরিন্দা বানায় না, বুরিন্দা হচ্ছে একটু বড়, এটা জাস্ট তেলের ভিতরে ভাজে। ভাইজা মনে করেন এই স্কুলের আশেপাশে পোলাপানে বিভিন্ন ব্যবসায়ীরা ছোট ছোট দোকান নিয়ে বসে, চানাচুর, এই মোনাক্কা, এই বেলা বিস্কিট। বেলা বিস্কিটটা অনেকেই চিনেন, অনেক অঞ্চলেই চিনে, সাদা সাদা যে বেলা বিস্কিট, এগুলা আমরা 8 আনা 1 টাকা 4 আনা আম্মার কাছ থেকে কান্দা কাইট্টা আসলের থেকে খুল্লা মুল্লা নিয়া তারপরে মনে করেন গিয়া বিস্কিট খাইলাম। ভাই, তখন যে ভালো লাগতো বিশ্বাস করবেন না। এখন কি বুঝতেছি না, পেটের খিদায় ভালো লাগতো না মুখের রুচি বেশি ছিল। অবশ্য তখন ছোটবেলা তো রুচি একটু বেশি থাকতো, কারণ দৌড়াদৌড়ি করতাম, অনেক ক্ষুদা মুদা লাগতো, আইসা খাইতাম, এই জন্য মনে একটু ভালো লাগতো। আর এমনি এছাড়াও আল্লাহর অশেষ কিছু রহমত আছে, সেটা হলো এই বিভিন্ন আপনার জিনিস, মানে খাদ্যদ্রব্যের উপর থেকে বলেন, যে কোনো জিনিসের উপর থেকে আল্লাহ কেমন জানি একটা স্বাদ, মানে যেটা মজা বলি আমরা, সে জিনিসটা খেতে ভালো লাগা, সে জিনিসটা আল্লাহ উঠায় নিয়ে গেছে। কারণ আপনি ভিতরে যে পুষ্টি বিভিন্ন ধরনের যা কিছুই বলেন সব কিছুই উঠায় নিয়ে গেছে। কারণ আমরা মাটিকে দিন দিন অনেক নষ্ট করে ফেলছি, সার ওষুধ ব্যবহার করে মাটি নষ্ট করে ফেলছি। এই মাটি নষ্ট করার ফলে আমরা অনেক কিছু হারাইছি, জীববৈচিত্র্য, ছোট ছোট পোকামাকড় থেকে শুরু করে মাছ থেকে শুরু করে কীটপতঙ্গ থেকে শুরু করে আমরা বিভিন্ন চাষাবাদি জমিতে এই কীটনাশক ব্যবহার করে অনেক প্রাণীকে বিলুপ্ত করে ফেলছি। সেই সাথে আমাদের যে আহার যোগ্য যে মাছ, সেই মাছগুলো আমরা এখন এই যে বিলের অনেক অঞ্চলে আপনি পাবেন না। যেরকম আমার এলাকায় এখন নাই বিলের মাছ বলতে কোনো কিছু নেই। আমার খুব ইচ্ছে হইলো বিলের ছোট গুড়া মাছ খাওয়ার জন্য। তো আমার বাড়িতে আমার আব্বা আম্মা এবং আমার শাশুড়িকে নক দিলাম, কিন্তু তারা পাইলো না, কারণ আমার এলাকাতে লবণ পানি ঢুকে গেছে। আর হলো আপনার সার ওষুধ দিতে দিতে এই বিলের যে মাছ বা কীটপতঙ্গ বিভিন্ন পোকামাকড় এগুলো এমনি বিলুপ্ত হয়ে গেছে, মারা গেছে, নাই। আর এই যে ওষুধের যে একটা ধাঁচ আছে, বা এই ওষুধ খাওয়ার পরে ওইসব পোকামাকড় থাকে না, সব মরে যায়। তো বিলের মাছ খাওয়ার খুব ইচ্ছা করলেও খাইতে পারলাম না। এবং ফেনীতে যে পানি উঠলো, বন্যার পানি, চোররা যে পানি ছেড়ে দিল আমার দেশের দিকে, তখন ফেনী গেলাম, ফেনীতে তো খাবার পাইলাম না, শুকনা খাবার খাইয়াছিলাম। তারপরে হলো গেলাম নোয়াখালী, নোয়াখালী গিয়া গুড়া মাছ খুঁজলাম, যে এত পানি এর মধ্যে গুড়া মাছ পাওয়া যাবে, একটু গুড়া মাছ খুঁজি। আমার আবার গুড়া মাছ খুব পছন্দ, ছোট মাছ। পরে গেলাম লক্ষ্মীপুরে, যে লক্ষ্মীপুরে পাবো, লক্ষ্মীপুরে পাইলাম না, যে একটা হোটেল থেকে খাই অন্তত, মনের মানে যে ভিতরে যে খায়েশটা একটু মিটাই খায়া, পাইলাম না। পরে আমার ওয়াইফকে ফোন করে ঢাকায় বললাম যে আমার জন্য গুড়া মাছ তুমি কই থেকে আনবা জানি না, বাজার থেকে কিভাবে আনবা, বিলের গুড়া মাছ, নদীর না।
বা সমুদ্রের না, বিলের গুঁড়া মাছ খেতে হবে আমার। বিলে যে পাঁচ মিশালি গুঁড়া মাছ আর ছোট মাছ এগুলো। তো ও আবার কেমনে কেমনে একটু পাইছে বর্ষা টর্ষা, তো একটু ওই যে আমার সেটা আবার এই যে এইদিকে ইয়া টিয়া নদী টদি আছে। আমি আন্তরিকভাবে দুঃখিত বন্ধুরা, আমার একটা কল আসছিল, যদিও আমি অন ডিউটিতে আছি, তো আমার একটু ফোন আসছিল, সরি। আমি তো যেটা বললাম, গুড়া মাছ এখনো খাইতে পারি না ভাই, আমার বউ খাওয়াইছিল, আবার খাওয়ার বেড়া উঠলো, খাইতে পারলাম না। আমার কোনো বন্ধু বান্ধব যদি লাইভে যুক্ত থাকেন, তার এলাকায় যদি কোনো ছোট মাছ থাকে প্লিজ আমার জন্য নিয়ে আইসেন ভাই কিনা। টাকা আসলে টাকা পেমেন্ট করে দেবো নি, আর নাহলে বিকাশ নাম্বার দিবেন, বিকাশে টাকা পাঠাই দিব, আমার জন্য মাছ নিয়ে আসবেন। ভাবি যাতে আবার বাটাম বুটাম না দেয়, কারণ যখন নিয়ে কুটতে টুটতে করবেন তখন কিন্তু বাটাম বুটাম দিতে পারে গিরার মধ্যে। ভাই কোনো লাগবে না, লাগলে ফ্রিজের মধ্যে রেখে আমার লেগে নিয়ে যাবেন, ঠিক আছে? গুঁড়া মাছ অনেক পছন্দ করি, যদি কেউ হাওর অঞ্চলে পাওয়া যায় এগুলো, এখন আমাদের ওইসব এলাকায় পাওয়া যায় না এখন। আমাদের ওইদিকে এখন নদীমাতৃক দেশ এলাকা হলে কি বউ, কিন্তু পানি, বিলের পানি সব লবণ পানি হয়ে যায়। বর্ষার মরশুমে পানি যখন ঢুকে তখন নদীর পানি ঢুকে যায় বিভিন্নভাবে। এজন্য লবণ পানিতে তো আবার আপনি দেশীয় মাছ পাবেন না, কারণ ওইসব মাছ মারা যায় বা ওই লবণ পানি সহ্য করতে পারে নাই, বিলুপ্ত হয়ে যায়। তো রাতের খাবার এখনো খাইতে পারি নাই, মতিঝিলে আটকা পড়ে আছি জ্যামের মধ্যে এখন। আর সেই ছোটবেলার কথা স্মরণ করতেছি, মন চাইতেছে যে আবার ফিরে যাই। মাঝে মাঝে একটু দেশের কুখ্যাত বিখ্যাত যে চোররা দেশটারে ধ্বংস করে দিয়ে গেছে তাদের বিষয়ে একটু কথা বলি। তারা যে কেন এই দেশ ছেড়ে চলে গেল, তাদেরকে আমরা জনগণ এত ভালোবাসতাম, আমরা জনগণ তাদেরকে ক্ষমতা বসা রাখছি আজকে 15 বছর, তারা আমাদেরকে না বললে এইভাবে চলে গেল, এটা আসলে মেনে নেওয়ার মতো না। তো আমরা আশা করব আপনারা আবার বাংলাদেশে আসবেন, আপনাদের সাথে আমাদের অনেক হিসাব কিতাব আছে, দেনা পানা আছে, এগুলো আপনাদেরকে বুঝাই দিতে চাই। কারণ আমরা জাতি হিসাবে এত অকৃতজ্ঞ না যে কারোর সাথে দেনা পানার হিসাব না কইরা চুপচাপ থাকবো, এরকম না। পানা দেনা থাকলে নিবেন দিবেন, তাই তো।
মানে এই 15-16 বছরে আপনারা আমাদেরকে যা খাওয়াইছেন আমরা তা খাই চুপচাপ আছিলাম। গুলি খাওয়াইছেন, গুলি খাইছি, বোমা খাওয়াইছেন, বোমা খাইছি, জঙ্গলি খাওয়াইছেন, জঙ্গলি খাইছি, হ্যাঁ মানে গ্রেনেড খাওয়াইছেন, গ্রেনেড খাইছি, গু খাওয়াইছেন, গু খাইছি, যা খাওয়াইছেন তাই খাইছি। আপনারাও জানেন যে জাতিরে যা খাওয়ামো তাই খাইব। এই যে শাপলা চক্কর, আমার পিছনে শাপলা চক্কর খাইছি, হ্যাঁ শাপলা চক্কর খাইছি, গু খাইছি, হ্যাঁ কত কিছু খাওয়াইছেন আমগো, কত ভালোবাসছেন। তারপরে পিলখানা খাওয়াইছেন, তারপরে বিভিন্ন জঙ্গলি আস্তানা খাওয়াইছেন আমগো, কত কিছু খাইছি আমরা আপনার কাছ থেকে, কত কিছু পাইছি। সোনার একটা দেশ দিয়ে গেছেন, এত সুন্দর একটা দেশ দিয়ে গেছেন আমগরে উপহার, এত বড় বড় স্মার্ট স্মার্ট গর্ত দিয়ে গেছেন আমাগরে, পল্টন, মতিঝিল, এই টিকাটুলি, তা বঙ্গভবনের আশেপাশে। মানে এই দেনা পানা আমরা জীবনও ভুলে থাকতে পারবো না। এই জাতি কোনোদিনও বলবে না আপনাদেরকে, আগামী 100 বছরও বলবে না, আগামী 100 বছরও আপনাদেরকে বলবে না, মাথা রেখেন আর কি। আমরা এত ভালোবাসি আপনাদেরকে, বুঝেন না আপনারা আর কি। তারপরে দেশ ছেড়ে চলে গেলেন কেন রে ভাই? হ্যাঁ ঠিক করেন নাকি? এসে পড়েন দেশে, এসে পড়েন দেশে, আপনাদের জনপ্রিয়তা আছে, আমরা সাধারণ মানুষ আপনাদেরকে অনেক ভালোবাসি, লাইক this, অনেক লাইক করি। শেফুদা আমার লাইভটা যদি দেখেন তো আপনি একটু কথা টথা বলে কমেন্ট টমেন্ট করেন, আমি আবার একটা নাতি আপনার, আপনার সব লাইফ টাইম আমি আবার দেখি। শেফুদা বয়স হয়ে গেছে, বয়স হয়ে গেছে আমার দাদার মতন। আমি শুনছি, কোনোদিন দেখি নাই, আমার দাদা নাকি 7টা বিয়ে করছে। দাদা আবার প্রায় প্রিন্সের মতো চেহারা তো, 7টা বিয়ে করছে, জায়গা জমি যা আছে সব দিয়ে দিছে মহিলা করে লেখকে লেখা। দাদারও কইলাম, দাদা তুমি 7টা মেশিন কিভাবে চালাইলা দাদা?
এখনো আমার দাদার 95 প্লাস বয়স, হাঁটতে পারে না। এখনো যদি কই আমার দাদি বাচ্চা আছে, বিয়া করামু, বিয়া করতে চায়। দুঃখ ভাই, মাঝে মাঝে চিন্তা করি আমি যে দাদার নাতি, দাদার মতো নিয়ে আমার অবস্থা হয়। আমার বান্ধবী টান্ধবী এখন যদি কই আমার দাদা এখনো বিয়ে করতে চায়, আর আমার হাসে, বিশ্বাস হয় না। মানে আবার বৃষ্টি আইছে, এক জায়গায় তো বসে আছি, কি যে অবস্থা, আমার গাড়িরও তো গ্যাস ম্যাস মানে শেষ হয়ে যাইতেছে, আমি আবার ডিব্বা যাই, বুঝতেছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক কথা কইলাম, আর আমার জন্য দোয়া করবেন আমি যাতে মতিঝিল এরিয়াতে বাইরে যেতে পারি সুস্থ স্বাভাবিকভাবে। আল্লাহ হাফেজ।